বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। দেশ ও দেশের বাইরের থেকে যে সমস্ত বন্ধুরা আমার এই ভিডিওটা দেখতেছেন তাদেরকে Amar Rannaghor স্বাগতম। আজকে আমি দেখাবো দক্ষিণবঙ্গের জনপ্রিয় পিঠা করল্লা ফরজ। তো আমি একটা ডো তৈরি করে আমি বাচ্চার জন্য আবার আলাদা ডিজাইন করে একটা পিঠা তৈরি করব, যেটা বাচ্চারা অবশ্যই পছন্দ করবে। বন্ধুরা, আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। যে সমস্ত বন্ধুরা ফেসবুক থেকে দেখতেছেন তারা একটা ফলো দিয়ে রাখবেন। এবং বন্ধুরা প্লিজ এখন পর্যন্ত যারা লাইক দেন নাই প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। দক্ষিণবঙ্গের জনপ্রিয় পিঠা করল্লা ফরজে কী কী উপকরণ লাগে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই পিঠার রেসিপিটা ফলো করবেন, এটা দুর্দান্ত মজা হয় এবং খুবই দারুণ টেস্ট হয়। আমার রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে ফলো করবেন। চলুন দেখে নেওয়া যাক উপকরণগুলো কি কি লাগে। আমি শুরু করে দেব এখন আমার পিঠার প্রস্তুতি। বন্ধুরা, এখানে আমি এখন 2 কাপ আটা নিয়ে নেব, মেজারমেন্ট কাপের 2 কাপ। তা আপনারা আপনাদের ফ্যামিলি অনুযায়ী আপনারা অবশ্যই বানাবেন। তো আমাদের ফ্যামিলিতে আমরা বেশি লোক নাই, যার জন্য আমরা একদমই খুবই কম নেব। এখন আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ। কারণ লবণটা আমি স্বাদ মতো দেবো, এটা সবারই চয়েস যে লবণটা স্বাদ মতো দিতে হবে। বন্ধুরা, আমি এখানে 1 চা চামচ চিনি দিয়ে দেব। আমি দিয়ে দেব কালো জিরা। এই পিঠাটা খুবই বরিশাল, মাদারীপুর, শরীয়তপুর খুবই জনপ্রিয়। আগে যেমন বাড়িতে গেস্ট আসলেই আগে যে কোনো নতুন জামাই আসলেই আগে এই পিঠাটা তৈরি করতেই হবে। আমি দিয়ে দিলাম মেজারমেন্ট কাপের 1 কাপ গুঁড়া দুধ। এখানে দিয়ে দিচ্ছি আমি একটা ডিম ভেঙে রেখেছিলাম, সেই ডিমটা আমি এখানে 3 টেবিল চামচ সাদা অয়েলটা নিয়ে নিলাম। এখন আমি এটাকে সাদা যে তেলটা দিয়েছি, এখন ওই তেলটা দিয়ে এবং খুব সুন্দর করে প্রত্যেকটা উপকরণ দিয়ে একটু সুন্দর করে আমি মিলিয়ে নেব। তারপরে আমি নর্মাল টেম্পারের পানিটা, একদমই নর্মাল, কোনো গরম বা কুসুম গরম না, এই পানিটা আমি দিয়ে দেব। কারণ আমরা সবাই রুটি বানাই, ডো তৈরি করার অভিজ্ঞতা আমাদের আছে, তো সেই ক্ষেত্রে আমি আস্তে আস্তে করে একটু একটু পানি দেব আর নেড়ে নেব। হয়ে গেছে আমার, খুব সুন্দর হয়েছে ডোটা, দেখতেই পাচ্ছেন ডোটা খুবই মসৃণ এবং খুবই সফট হয়েছে ডোটা আমার। আপনারা চাইলে কালো জিরা ব্যবহার করতেও পারেন বা নাও করতে পারেন, সেটা একদমই আপনাদের পছন্দের উপরে। তবে আমরা যখন ছোটবেলায় আমাদের এই দেশের এই জনপ্রিয়টা আমাদের দক্ষিণবঙ্গের খেয়েছি, তখন অবশ্য আমার মা চাচিরা কখনোই কালো জিরা ব্যবহার করে নাই।
এখন আমি এটা লেচিটা ছোট বা বড় এটা কোনো ম্যাটার করবে না, কারণ এই কারণেই, কারণ এই পিঠাটার কোনো সৌন্দর্য নাই। সৌন্দর্য ওইটাই, যেভাবে কাটবেন সেইভাবেই একটা সুন্দর শেপ চলে আসবে, যার জন্য এই পিঠার অ্যাকচুয়ালি কোনো সৌন্দর্য যে ডিজাইনটা কাটা সেটা সিলেক্ট হয় না। এখানে আমি কিছুটা ময়দা নিয়ে নিয়েছি। এখন এই ময়দার ভিতরে আমি পিঠাটাকে খুব সুন্দর করে বেলে নেব। আমি বাটিটা একটু সাইড করে নেব। তো আমাদের যখন দক্ষিণবঙ্গে ছোটবেলা দেখতাম যে কোনো গেস্ট, বিশেষ করে মেয়ের জামাই আসলে অবশ্যই এই পিঠাটা বানিয়ে দিতে হবে, না হলে শাশুড়ি গো মানে কথা শুনতে হয়, এরকম একটা ব্যাপার চলে আসছে। তো এখন আর আজকাল এই ব্যাপারগুলো দেখা যায়। আমি এটাকে কোনো সুন্দর কোনো সিলেক্ট করা কোনো সাইজ করতে হবে না, জাস্ট আমি এখান থেকে একটু কেটে প্রথমে ফেলে দেব। তারপরে আমি এটাকে এভাবে করে একটা পিজা কাটারের সাহায্যে আমি কেটে নেব। ভালো লাগে আপনাদের সেভাবে আপনারা কাটতে পারেন চাইলে। তো আমি এখন এটাকে এভাবে করে কেটে নেব। অথবা যে একটা সাইজ লাগবে যে এভাবেই লাগবে ওরকম কোনো পিঠাটার সাইজ হয় না, কারণ আমি আগেও বলেছি এই সাইজটাই আমি এভাবে করে দেখে আসছি, যেটা অ্যাঙ্গেল করে যে সামনে যেরকম মুভমেন্ট দেখবেন আপনার ওইভাবে করেই কেটে নেবেন। হয়ে গেছে। পিঠাগুলো আমি এখানে উঠিয়ে নেব। একটু আমি আগে একটু ময়দা ছিটিয়ে দেব, তাহলে পিঠাটা লেগে যাবে না। আমি সবগুলো আগে বানিয়ে নেব। আমি আরেকটা রুটি বেলে নিয়েছি। আমি আরেকটা রুটির থেকে আমি পিঠাটা বের করতে বলে দিচ্ছি বন্ধুরা, এটাকে বলে করল্লা ফরজ। তো করল্লা ফরজ পিঠাটা বানাতে হলে অবশ্যই দক্ষিণবঙ্গের এই জনপ্রিয় পিঠাটা বানাতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে ফলো করবেন এবং সঠিক যে নিয়ম এবং উপকরণগুলো অবশ্যই পেয়ে যাবেন। আপনার কালো জিরা দিলে চাইলে দিতে পারেন এবং নাও দিতে পারেন, এটা একদমই অপশনাল। এটা জাস্ট যে কোনোভাবে কাটলেই হবে। এটা ভাজা করে খুব সুন্দর একটা ডিজাইন চলে আসবে ফুললে। এখন বানিয়ে নেব আমি বাচ্চাদেরকে, যে বাচ্চারা খাবার খেতে চায় না বা নাস্তা খেতে চায় না তাদেরকে একটু সুন্দরভাবে একটু ডিজাইন করে কিভাবে আমি একটু ওদেরকে আকর্ষণভাবে বানিয়ে দিতে পারবো সেই পিঠাটা, পিঠা বা বিস্কিট যাই বলা হোক না কেন, আসলে ওটার কোনো নাম নাই, নিজের আইডিয়া থেকে ডিজাইন। তো সেটাই এখন আমি আপনাদের সাথে শেয়ার করব। হয়ে গেছে। এখন আমি ফিতা ফিতা করে আমি কেটে নেব। এভাবে করে আমি কেটে নেব। সাইডটা একটু কেটে ফেলে দেব, কারণ একদমই বাঁকা তারা হয়ে যাবে না হলে। এভাবে করে একটু কেটে নেব আমরা। আমি একটা দেখিয়ে দেব, না হলে অনেক বড় হয়ে যাবে। আমি এখন একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন আমি কিছু তিল ভেজে নেব আমি পিঠার ডেকোরেশনের জন্য এবং টেস্টটা বাড়ানোর জন্য। এটা আমি তিলটাকে লাইট ব্রাউন করে আমি শুকনা রোস্ট করে নেব। আমি তিলটাকে ভেজে নিয়েছি লাইট ব্রাউন করে। আমি এখন প্যানে দিয়ে দেব 1 কাপ চিনি। আমি দিয়ে দেব আধা কাপের মতো পানি। 1 কাপ চিনিতে আধা কাপ পানি ক্যারামেল বানানোর জন্য। এখন আমি ক্যারামেলটা বানিয়ে নেব। হয়ে গেছে আমার ক্যারামেলটা তৈরি করা, দেখতেই পাচ্ছেন। এখন আমি পিঠার উপরে ঢেলে দেব ক্যারামেলটা। আমি পিঠাটাকে দেখতে পাচ্ছেন সাজিয়ে নিয়েছি। এখন আমি ক্যারামেলটা বানিয়ে নিয়ে এসেছি, ক্যারামেলটা দিয়ে দেব। এটা জাস্ট অপশনাল, এটা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। এটা আমি জাস্ট তিল দেব যার জন্য দিয়েছি, আপনারা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন। এখন আমি তিল দিয়ে দেব। দর্শক, হয়ে গেছে আজকে আমার দক্ষিণবঙ্গের জনপ্রিয় পিঠা করল্লা ফরজ। তো এখানে আমি একটা পিঠা এক্সট্রা ডিজাইন করে বানিয়েছি বাচ্চার জন্য, দেখতেই পাচ্ছেন খুবই অসাধারণ হয়েছে পিঠাগুলো। আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে ফলো করবেন। আজকের রেসিপি এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশপাশের মানুষকে ভালো রাখবেন, চলার পথে সতর্ক হয়ে চলবেন। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।